কি খবর বন্ধুরা, তোমরা সবরে আবারও welcome জানাই আমার নতুন একটা ভিডিও। তোমরা সব কীরকম আছো? আশা করি ভালো আছো, আর তোমরা আশীর্বাদে আমিও ভালো আছি। তো এখানে দেখতে পাটা তোমরা, আমি রান্না করিয়া সকালে প্রায় পাঁচটার সময় উঠছি, উঠিয়া সব কাজ শেষ করে লইছি, কারণ একদিকে যাইতাম আমরা, নিমন্ত্রণ মানে আছে, আর তারা তো যাইতো না, তে তার লাগিয়া তারার লাগিয়া তো রান্না করিয়া যাইতে যাইতে লাগবো, কারণ তারা আমার ছেলে তোনোটা যাইতো না, তারা বাবাও যাইতো না, তারা বাবা মানে অন্য দিকে গেছে কাজের লাগিয়ে আর কি, আর তারা যাইতো না এখন না, তারা ভাল লাগে না, তারা পড়া আছে, তারা পড়তো, আর বড় তো হয়ে গেছে, তারা একটু লজ্জা লজ্জা লাগে, মার লগে কেমনে করতো তারা, তার লাগে ছোটো থাকতে বা সব জায়গাত গেছে, কিন্তু এখন তারা কোনো জায়গায় যায় না আমার লগে, আর আমিও কই না, কই দরকার নাই এবার থাকুক। আর এখানে আলু দিয়া আমি রসা করিয়া ডাইলে ভিজিয়ে রাখছিলাম, ডাইলে বড়া করছি, তা আলু দিয়া রসা করিলাম ওটা। আর এটা না তারা খুব প্রিয় খানে, তারা মাছও মানে অত ভালো পায় না তারা মাছ, আর নিরামিষের মধ্যে ওরকম একটু গরম মশলা উসলা পেঁয়াজ রসুন পাটিয়া দিলে তারা খুব স্বাদেই খায়। আর মাছ খায়, বড় মাছ পেটি ভাজা করিয়া দিলে খায়, একবার খাইব, একবেলা খাইব, আর পরের বেলা আর না খাইব না, আর না, আর ভাল লাগে না তারা, তার লাগে আর কি। আজকে মাছ আনছি আনাইছিও না আমি, ওই দরকার নাই, তারা আর অত প্রিয় না, আর দরকার নাই, আর ওটা ওই গেলে ওই যাইব তারা। আর কচু বড়া কর্ম, কচু বড়া করিয়া আমি রাখি যাইম, আর তারা পরে গরম করবো, গরম করিয়া খাই লিব। কচু বড়া তো ঠান্ডা খাওয়া যায় না, তার লাগে আর কি আমি করিয়া রাখিয়া যাইমু, তারা পরে গরম করবো, গরম করিয়া এরপরে তারা খাই লিব। আর কোনো দিকে গেলে কিতা হইলো, তোমার ডিউটি তোমার পুরা করতেই লাগবো, ডিউটি পুরা না হলে মানে কোনো মতেও হইতো না, ডিউটি তোমার ডিউটি তার ডিউটি, ডিউটি পুরা করতে লাগে। তো এই কারণে আমার দেখতে পারে তোমরা রান্না প্রায় শেষ হয়ে যার আমার। আর এই কচু বাটা খাইতেও কিন্তু স্বাদ লাগে, গরম গরম ভাত লয় কচু বাটাটাও স্বাদ লাগে খাইতে, আমি করি প্রায় সময়।
দেখা যায়।
আর এখানে দেখতে পারা তোমরা খেটলি দিয়া জল দিয়া, খেটলি দিয়া দিয়ার খানে মানে আমি সবসময় তরকারিত গরম জল দিই, গরম জল দিলে তরকারিটা কিন্তু স্বাদ হয়, তার লাগে আমি সব সময় আমি তরকারিত গরম জল দিই, তার লাগে খেটলি দিয়ে আমি খেটলি দিয়ে আগে গরম জল করিয়া রাখি দিই, তারপরে ওটা দিলেই রান্না বান্না শেষ।
ওই কিনারা কিনারা আরো বেশি।
এখন এখন চুলাটা পরিষ্কার হলে, আর আমার না অভ্যাস যে রান্নার পরে আমি সার্ফ বা হ্যান্ড ওয়াশ ফালাইয়া চুলা পরিষ্কার করি, মানে অভ্যাস হয়ে গেছে পুরা আর কি। আর সবেও করে আমি জানি, কিন্তু আমার রান্নার পরে এরকম যদি না মুছাই আমার তৃপ্তি হয় না, আমার এরকম মুছাইতেও লাগে, যত মানে আমার তাড়াহুড়া তাহক, কিন্তু আমি এরকম মানে সবসময় এরকম মুছাইয়া তারপরে বাইরে কেউ কেউ আছে না তাহক ইচ্ছা আইয়া মুছাই মাইয়া পরিষ্কার হব, কিন্তু আমার এরকম না, আমার সব কাজ পুরা সুন্দরভাবে করিয়া তারপরে আমার মানে বাইরে, নাইলে আমার ভাল লাগে না।
ওটাও তো।
এখন সব কাজ শেষ হয়ে গেছে, এখন লাগছে গড় মোছাই। আর আমার ঘরের অবস্থা দেখায় ঐশিয়ে মানে ওয়ালও আঁকাইছে, এরপর ড্রেসিং টেবিল ওইটা সব তা দেখাইয়া তাই রাখে কালার দিয়া, তাই বলে এটা আর্ট করে। তাই না করলেও শুনে না। এখন কিতা করতাম, আমি পুরা ঘর সারি দিছি। ওই দেখো তাই আর্ট আর্ট করছে যেন আর্ট কপি দেখাইবার লাগিয়া কর, তাই কপি দেখাইতো তাই।
ওই দেখো গাছ।
আর তো কিতা কিতা কইতাম কও। এরপরে আমি ওই যেন গড় মুছাইয়ার মানে আমি ডান্ডা আনিয়া দিছে তার অবাই দুইটা ডান্ডা আনিয়া দিছে, কিন্তু ডান্ডা দিয়ে আমি না সুবিধা পাই না, একদম সুবিধা পাই না, তার লাগে আমি ওরকম সবসময় মুছাই। তার অবাই কয় ডান্ডা আনিয়া দিছি তোমার দুইটা, তুমি ডান্ডা দিয়ে মুছো না কেন? কিন্তু আমি যে সুবিধা পাই না, আমি তো আবার কইছি যে আমি সুবিধা পাই না ডান্ডা দিয়ে মুছাইতে, আমি ওরকম মুছাই। সো আমার বাঙ্গা গরক না তো কিতা হয়েছে, পরিষ্কার রাখা ওটাও তো ইয়া ডান্ডা দিয়ে যেমন মানে কীরকম জাবরা থাকি যায়, বালু থাকি যায়, আমার মনে মানে ওটা আর কি সবসময় যেমন থাকি যায় থাকি যায় বাপ, তার লাগে আমি ওরকম মুছাই। একটা দুইটা বাজি গেছে। আর ওই সে আমার কোন সময় দিতে রেডি করাইয়া, আমি কয়ে দাঁড়া তুই ফ্যানের নিচে একটু ব, আমি রেডি হয়ে যাই তারপরে দিমু তোরে রেডি করাইয়া। তাই তো আর কি তা বেশি সাজে না, তাই তাই একটা শুধু একটা জামা লাগাইব, চুলটা আশ্রাইব শেষ, আর কিচ্ছু না। তাই কইছে একটু ব তুই, আমি রেডি হয়ে যাই তারপরে তোরে দিমু রেডি করিয়া। লাফালাফি করে খালে। আর অন্য কোনো জায়গা তৈলে তো কুর্তি লাগাইয়া গেলাম কেন, কিন্তু মামা শ্বশুরের বাসায় এখানে তো কুর্তি লাগাইও যাওয়া যাইতো না, কারণ কেমনে যাইবে, একটা নিজের বিবেক তো আছে, তার লাগিয়া মানে শাড়ি লাগাইতেও লাগছে, শাড়ি লাগাইয়া। আর অন্য জায়গা তৈলে আমি কুর্তি লাগাইয়াই যাই। এই কারণে আমরা সব রেডি হয়ে গেছি, এখন বাইরে যাইতাম। ঐশীর আমি ডাকি আর আয়, বেজান বেলা হয়ে গেছে, আর রৌদ্র তো খুব রৌদ্র উঠাইছে, যাওয়ার ইচ্ছা করে না, তবু কি কর্ম যাইতে তো লাগবো, তার লাগে আর কি না গেলে হইতো না, তারা খারাপ পাইব।
নাই কেন?
তা আজকের লাগে ভিডিওটা আমি ওখানেও শেষ করিয়া, তোমরা কীরকম লাগছে কমেন্ট করিয়া আমার কিন্তু কইবা। তোমরা হয়তো কমেন্ট না করতে আমি কেমনে বুঝবো যে তোমরা ভাল লাগছে না খারাপ লাগছে। আর ইউটিউবও যারা দেখরায় তারা সাবস্ক্রাইব করিও, আর ফেসবুকও যারা দেখরায় তারা ফলো করিও। তো আজকের লাগে আমি ওখানেও শেষ করি।
টাটা। ব্লগ কোথায় যাওয়া হচ্ছে?